আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর কিছু হচ্ছে আমরা কালেকশন দেখবো হচ্ছে নেকলেসের, তাই না? এই নেকলেসগুলো কিন্তু হাসলি না, হ্যাঁ ছোট ছোট হাসলি।
হ্যাঁ,
আমাদের সাথে ইমরান ভাইয়া আছে। খুব সুন্দর কালেকশন দেখছি, দেখেন এটা ওয়েটটা কত আছে?
এটা 22 ক্যারেট। এটা ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 10.5 আনা, শুধু নেকলেসটা।
1 ভরি 10.5 আনা, অনেক সুন্দর।
হ্যাঁ, কেউ চাইলে কানেরটা সহ নিতে পারবে বা শুধু নেকলেসটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখেন এটা।
শুধু ওয়েট হচ্ছে আপনার 1 ভরি 10.5 আনা, আর প্রাইসটা আসবে হচ্ছে আপনার 2,42,000 শুধু নেকলেসটার প্রাইস।
ওয়েট প্রাইসটা কত? আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা এত সুন্দর। এগুলো আমাদের 21 ক্যারেটের, তাই না?
এটা থাকছে 21 ক্যারেট, এটা 21 ক্যারেট।
খুব সুন্দর এটা দেখেন,
এটার ওয়েট থাকছে অনলি হচ্ছে আপনার 15.5 আনা, 1 ভরির চাইতেও কম আছে।
15.5 আনা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 15.5 আনা, দেখেন
হ্যাঁ, প্রাইস থাকছে হচ্ছে আপনার 1,36,000 টাকা, 36,000 টাকা।
1,36,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর দেখেন, এটাও কিন্তু আবার এই ঝুমকা আছে, তাই না?
ঝুমকা আছে। হ্যাঁ, এটা আবার 22 ক্যারেটের মধ্যে নেকলেসটা, বাট আমাদের এখানকার এটা হচ্ছে আপনার 1 ভরি 5 আনা।
আচ্ছা, 1 ভরি 5 আনা। ওকে, অনেক সুন্দর, 1 ভরি 5 আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা প্রাইস থাকছে হচ্ছে 1,94,000 টাকা।
ওকে, অনেক বিউটিফুল। এটা দেখতে পারছি দেখেন, এটা অনেক সুন্দর, 22 ক্যারেটের,
এটাও 22 ক্যারেট, 1 ভরি 4 আনা হাফ রতি আছে এটাতে,
1 ভরি 4 আনা হাফ রতি আছে, খুবই সুন্দর।
হাফ রতি। প্রাইস থাকছে হচ্ছে আপনার 1,85,000 টাকা, 85,000 টাকা।
1,85,000 টাকা।
হ্যাঁ,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 22 ক্যারেটের, 1 ভরি 5.5 আনা।
এটাও 22 ক্যারেট, ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 5.5 আনা, 5.5 আনা। প্রাইস থাকছে 1,98,000 টাকা।
আচ্ছা, খুব সুন্দর।
এটা কিন্তু আমাদের কয়েকটা সাইজ হবে, যদি এই সেমটা আপনার কেউ একটু বেশি ওয়েটের চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখেন জিনিসটা দেখলেই বুঝতে পারবেন, সেম ডিজাইন বাট আপনার ওয়েটটা বেশি, যার কারণে কতটা সুন্দর।
হ্যাঁ, সেম দুটাই, মানে এটা আমাদের কয়েকটা সাইজ আছে। হ্যাঁ,
হ্যাঁ, কম বেশি দেখেন, মাশাআল্লাহ।
এটা সর্বনিম্ন আমাদের এখানে হচ্ছে 1 ভরি 4 আনাতে হয়, এটা সবচেয়ে বেশিটা।
আচ্ছা আচ্ছা,
এটার ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 9.5 আনা।
অনেক সুন্দর এটা, আবার খুবই সফট, এটা আপনার মুড়িয়ে মুড়িয়ে রাখতে পারবেন এমন একটা ডিজাইন।
হ্যাঁ, বেশি যেটা সবচেয়ে বেশি 2,35,000 টাকার মতো আসবে।
2,35,000 টাকা এটা। আচ্ছা, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা তো একদম মৎস্যকন্যার মতন একটা ডিজাইন। এটার সাথে আপনারা ভাইয়াদের মৎস্যকন্যা যে সীতা আছে ওটা নিতে পারেন। এটা ওয়েটটা হচ্ছে 1 ভরি 5 আনা, অনেক সুন্দর।
এটা হচ্ছে 1 ভরি 5 আনা, 5 আনা।
এটা দেখেন, রেডিয়াম আর রোজ গোল্ড দিয়ে আছে।
প্রাইস থাকছে 1,92,000 টাকা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি এত সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইয়াররিংস আছে, ইয়াররিংস ছাড়াও নিতে পারবেন, সহ নিতে পারবেন।
হ্যাঁ, ইয়ারিং সহ নিতে পারবেন। হ্যাঁ, এটাও একটু অনলি 1 ভরি 1 আনা,
এটা ওয়েটটা কত আছে? 1 ভরি 1 আনা আছে,
প্রাইস থাকছে 1,55,000 টাকা।
1,55,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে,
এটা হচ্ছে আপনার 2 ভরি 4 আনা। এটা যদি
ই বাবা, এটা এত সুন্দর লাগছে, জাস্ট দেখেন, মানে গলায় পরলে না অনেক সুন্দর লাগবে কালার, আপনার স্কিন টোনের কালারের সাথে যখন এটা আপনার গলায় থাকবে খুবই ভালো লাগবে দেখতে।
এটা দুইটা সাইজ হবে আমাদের। এটা যেরকম আপনার 1 ভরি 2 ভরি 4 আনা, এটা যদি আপনি কেউ কমের মধ্যে চায় সেক্ষেত্রে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এটা হচ্ছে 1 ভরি 8 আনা, দুইটা সাইজ হবে আমাদের।
1 ভরি 8 আনা, মানে আপনার বাজেট অনুযায়ী ভাইয়ারা এখন দিতে পারবে। প্রত্যেকটা কালেকশনেরই ছোট্ট বড় ভার্সন আছে, আপনারা নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটার ওয়েটটা হচ্ছে আপনার, এটা থাকছে 21 ক্যারেটের মধ্যে 1 ভরি আছে এটা তো অনলি।
আচ্ছা, 1 ভরি আছে না, খুব সুন্দর দেখেন, এটা 1 ভরি।
প্রাইস থাকবে 1,40,000 টাকা প্রাইসটা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে,
এটাও খুব নতুন সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে 1 ভরি 4 আনা।
আচ্ছা, খুব সুন্দর এটা।
এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার 1,82,000 টাকা।
আচ্ছা, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি আমরা রুপম জুয়েলার্স থেকে। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে রুপম জুয়েলার্স, আপনাদের চলে আসতে হবে হচ্ছে Rupam jewellers, Bashundhara City Shopping Mall, Level 7, Block D, shop number হচ্ছে 48। আর আপনারা ভাইয়াদের Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করেও কিন্তু অনলাইন থেকেও এই সুন্দর কালেকশনগুলো পারচেস করতে পারবেন।